উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আজ বেঁচে থাকতেন, তাহলে বাংলাদেশের হাজারে ৯৯৯ জন বক্তার আজীবন জেল হতো, কোনোদিন তারা জেলখানা থেকে বের হতে পারতো না। আপনার যেমন বক্তৃতার নামে একটা তামাশা, বক্তারও তার বক্তৃতার নামে একটা কাহিনী। আপনার যেমন বক্তৃতার নামে অনেক আত্মীয় স্বজন, এতদিন বাড়িতে একজন শ্যালিকা ছিল, আজ 50 জন। বক্তৃতার নামে দেখেন কত পুতুল বিক্রি হচ্ছে, কত বই বিক্রি হচ্ছে, কত কি বিক্রি হচ্ছে, কে যে কি করছে ধলয় অন্ধকার। আবার হুজুরের টাকা কম হলে মুখ কালো, আবার অগ্রিম এত টাকা লাগে, স্টেজ থেকে নামার আগে এত টাকা। বলেন কে যে দিন প্রচার করছে আমি নিজেও বুঝি না, আমি নিজেই বুঝি না যে আমার কি হবে। আমি 1990 সাল থেকে মাঠে আছি। 90 সাল থেকে না আজ পর্যন্ত যে কেউ যদি বলে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব পথ খরচ চেয়েছিল পাথেও, আমি জিন্দেগি তার কোনোদিন বক্তব্য দিতে যাব না।